Sita Medicine Corner YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতোই বরাবর আজকেও আমি আপনাদের মাঝে চলে এসেছি একদম নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিও একটু অন্য রকমের। এলাচ এবং লবঙ্গ একসঙ্গে খেলে শরীরের যে আপনাদের আশ্চর্যজনক একটি উপকার আপনারা পাবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা নয়, শুরু করা যাক। বন্ধুরা, পূর্বে আমি আপনাদেরকে বলেছিলাম এলাচ খাওয়ার উপকারিতা সম্পর্কে, লবঙ্গ খাবার উপকারিতা সম্পর্কে। তো আজকে এলাচ এবং লবঙ্গ একসঙ্গে খেলে আপনাদের শরীরের কি কি পরিবর্তন ঘটতে পারে সে সম্পর্কেই বিস্তারিত আলোচনা। তো কথা নয়, শুরু করা যাক। বন্ধুরা, এলাচ এবং লবঙ্গ আপনারা খেলে যে পূর্বে আপনাদেরকে যেটা বলা হচ্ছে, যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তো আপনাদের উচ্চ রক্তচাপ একদম নিয়ন্ত্রণে করবে। যাদের হজমের সমস্যা রয়েছে, অর্থাৎ একবার খেলে দ্বিতীয়বার খাবারের ইচ্ছে একদম হচ্ছে না, খাবারের গন্ধ একদম নাকে মুখে নিতে পারছেন না, মনে হচ্ছে যে পেট একদম ভরে আছে, মনে হচ্ছে যে হজম ঠিকমতো আপনাদের হচ্ছে না, কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা দেখা দিচ্ছে, সে সমস্যাগুলো কিন্তু আপনাদের একদম দূর হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, আপনাদের যাদের ইমিউনিটি ক্ষমতা একদম কম, অর্থাৎ রোগ প্রতি ক্ষমতা আপনাদের শরীরে যাদের একদম কম, আপনাদেরকে অনেকটা শারীরিক দুর্বলতা মনে হচ্ছে এবং আপনাদের যাদের মাথার চুল একদম উঠে যাচ্ছে, মাথার চুল একদম অল্প বয়সেই পেকে যাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো ফলাফল পাবেন। কারণ লবঙ্গ এবং এলাচের মধ্যে রয়েছে এমন একটি উপাদান, অর্থাৎ অ্যান্টিঅক্সিডেন্ট নামে একটি উপাদান, যা আপনাদের চুল মজবুত করতে এবং ত্বক ভালো রাখতে এবং আপনাদের শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে সেটা আপনার একদম বৃদ্ধি করতে সাহায্য করবে। তো তাহলে বুঝেছেন। এছাড়া বন্ধুরা, যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, একদম প্রেশার আপনাদের কন্ট্রোলে আসছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই এলাচ এবং লবঙ্গটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এছাড়াও যাদের দীর্ঘদিনের সর্দি, কাশি, ব্রঙ্কাইটিস জাতীয় কাশি, অ্যাজমাজনিত যে সমস্যাগুলো রয়েছে, অনেক মেডিসিন খেয়েছেন, অনেক সিরাপ খেয়েছেন, তবুও একদম ভালো হচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এটি ব্যবহার করতে পারবেন।
তো তাহলে বুঝতে পেরেছেন যে আপনাদের রান্নাঘরে যে দুটো উপাদান পাওয়া যায়, এলাচ এবং লবঙ্গ, এর যে আশ্চর্যজনক যে গুণাবলী রয়েছে সেটা আপনাদের অনেকের কাছে একদম অজানা, অর্থাৎ 99% মানুষই কিন্তু এগুলো আপনারা জানেন না। তো না জেনে আপনারা শুধুমাত্র মেডিসিন নিয়েই পড়ে থাকেন এবং চিকিৎসা নিয়েই পড়ে থাকেন, কিন্তু সমাধানটা একদম আপনাদের হাতের নাগালেই থাকে, সেটা আপনাদের কাছে কিন্তু একদম অজানা। তো সেই ঘটনাগুলো আমি আপনাদেরকে জানানোর জন্যই এই ভিডিওটা তৈরি করছি। তো ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো এখন এই এলাচ এবং লবঙ্গের যে আশ্চর্যজনক যে গুণটা রয়েছে সেটা সম্পর্কে এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো যাদের যে সমস্ত ছেলে এবং মেয়েদের আপনারা যখন দিন শেষে বিছানায় যাচ্ছেন, তো যখন আপনাদের যে যৌন মিলনে যখন আপনারা যাচ্ছেন, তো তখন ছেলেরা অনেক সময় কিন্তু একদম অ্যাবনর্মাল হয়ে পড়েন। তো ছেলেদের সমস্যা, এই ছেলেদের তুলনায় মেয়েদের কিন্তু এই যৌন ক্ষমতা একদম কিন্তু বেশি। তো ছেলেদের অল্পেতে হয়ে যাচ্ছে, কিন্তু আপনার সহধর্মণীর কিন্তু একদম হচ্ছে না। তো তাদের ক্ষেত্রে আমি বলছি, অথবা আপনারা অল্প উত্তেজনতা হওয়ার পরেই কিন্তু আপনাদের বীর্যটা কিন্তু এমনিতেই বেড়ে যাচ্ছে, আপনারা একদম ধরে রাখতে পারছেন না। তো আপনাদের অনেকটা অশান্তি ভাব হয়ে যাচ্ছে এবং স্ত্রীকে আপনারা একদম তৃপ্তি দিতে পারছেন না, কিন্তু আপনাদের মধ্যে অনেকটা অশান্তিটা একদম লেগে থাকছে। তো সেক্ষেত্রে আমি ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে আমি বলবো, আপনারা প্রতি রাতে আপনারা একটু এলাচ, অর্থাৎ এক কোয়া এলাচ অথবা এক কোয়া লবঙ্গ আপনারা চিবিয়ে একদম গিলে খাবেন। এটা প্রতিদিন আপনাদেরকে খেতে হবে। অথবা আপনারা যখন টাইমিং নিয়ে যাবেন, আপনাদের স্ত্রীর কাছে যখন যাবেন, তো যাওয়ার ঠিক আপনারা 20 থেকে 25 মিনিট আগে একটু লবঙ্গ একটু এলাচ আপনারা চিবিয়ে পানি দিয়ে সেটা গিলে খেতে হবে। তাহলে যে এর যে আসল যে কার্যক্ষমতা আছে, যৌন দুর্বলতার যে সমস্যাগুলো আছে একদম দূর হয়ে যাবে, একদম দূর হয়ে যাবে। এটা আমার মুখের কথা নয়, আপনারা এটা প্র্যাকটিক্যাল আপনারা যে প্রমাণ করে দেখতে পারেন। তাহলে আপনাদেরকে আর একদম যে রাতে আপনাদের স্ত্রীর কাছে একদম মাথা নত করতে হবে না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটি মানুষের মাঝে।